প্রত্যেক ফরজ নামাজের পর যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যদিও তোমাদের আমল নামার মধ্যে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, সে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইভেন পাশাপাশি এমন একটি দোয়া শিখিয়ে দেব, যেই দোয়াটি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি বলেছিলেন, হে মুআজ, আমি তোমাকে আল্লাহর কসম তোমাকে ভালোবাসি, আল্লাহর কসম তোমাকে ভালোবাসি। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি শিখিয়ে দিয়েছিলেন মুআজকে, হে মুআজ, তুমি প্রত্যেক দিন প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পরে এই দোয়াটি পাঠ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সেই দোয়াটি আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো যারা লাইক করেন একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখুন, প্রত্যেক ফরজ নামাজের পরে গুনাহ ক্ষমা করার জন্য আমাদের উচিত তাসবিহ, তাহলিল, আমল ওজিফা এগুলো করা। দুঃখজনক হলেও সত্য, সমাজের দিকে তাকাই, সমাজের দিকে তাকান। যখন মসজিদে যাবেন দেখবেন হে বেড়ার দাড়ি মোছ সাদা হয়ে গেছে, মসজিদে নামাজ পড়ার জন্য ঢুকেছে। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ যখন শেষ করে দিয়েছে, হে বেড়ার দাঁত পড়ে গেছে, বেশি দিন দুনিয়াতে থাকার কোনো রাস্তা নাই, মুনাজাত করে না, তাসবিহ তাহলিল পাঠ করে না, আমল ওজিফাগুলো বাদ দিয়ে ফেলে মসজিদ থেকে তাড়াহুড়া করে বের হইয়া যায়। আবুল বিড়ি কিন্তু টানতে দেরি করে না, আবুল বিড়ি টানতে দেরি হয়ে যাবে। বিদায় ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন, আমল শিখিয়ে দিয়েছেন। মেরে দোস্ত, সেই দোয়াগুলো যদি আমরা পাঠ করতে পারি, রব্বুল আলামিন আমাদের উপর খুশি হইয়া যাইবেন, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে বলবো, গুনাহ অনেক হয়েছে, একটু থামুন, প্রত্যেক ফরজ নামাজ আদায় করুন, দুনিয়াবি যত কাজ থাকুক না কেন।
যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত রব্বে কাবার কসম কোনো ইবাদত বন্দিগি করে না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তাদের আমলনামার মধ্যে কন্টিনিউ কমপ্লিট থাকে, বাস জান্নাতে যাবে, আর কোনো কথা নাই, দ্বিতীয় কোনো কথাই নাই এখানে। কেননা রসুল বলেন, হে আমার সাহাবী একরাম, তোমরা শোনো, তোমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, যদি সেই পুকুর থেকে কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, কে বলতেছেন? রসুল সাহাবীদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতেছেন। হাই, আজকে আমরা কোথায় রইলাম? রসুল উদাহরণ দিয়ে বুঝাইতেছেন, হে সাহাবী একরাম, তোমরা শোনো, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর হয়, ওই পুকুর থেকে যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, আচ্ছা তোমরা বলো তো দেখি, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? তখন সাহাবী একরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একজন মানুষ দৈনিক পুকুর থেকে পাঁচবার গোসল করেন, তাহলে কখনো তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন বিশ্ব নবী, দয়ার নবী। সাহাবী একরামদেরকে তখন নবীজি বলেছিলেন, তাহলে একটু থামো, আমি তোমাদেরকে যে কথাটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে পারো, যেমন ফজর নামাজ আদায় করার পরে যদি জোহর নামাজ আদায় করতে পারো, ফজর নামাজের পর থেকে জোহর পর্যন্ত মাঝখানে যে সময়টা চলে গেছে, ওই সময়ের মধ্যে তোমরা যা গুনাহ করেছো তোমাদের সকল গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ফজর নামাজের পরে জোহর নামাজ যদি পড়তে পারেন, মাঝখানে যত গুনাহ করেছি সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কাফফারাতু বাইনাহুমা, কাফফারা হিসাবে চলে গেছে গুনাহগুলো। আর যদি জোহর নামাজ আদায় করার পরে আসর নামাজ পড়তে পারেন, কাফফারাতু বাইনাহুমা, জোহর থেকে আসর পর্যন্ত যত গুনাহ করেছেন মাঝখানের সময়ের মধ্যে, বিশ্বনবী বলেন সকল গুনাহ রব্বুল আলামিন কাফফারা হিসাবে মাফ করে দিবেন। হে নবীর উম্মতের দল, যদি আসর নামাজ আদায় করার পরে মাগরিবের নামাজ পড়ে থাকেন, কাফফারাতু বাইনাহুমা, মাঝখানে যত গুনাহ করেছেন সকল গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপর যখন মাগরিব আদায় করার পরে এশার নামাজ আদায় করেন, কাফফারাতু বাইনাহুমা, যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। এ মেরে দোস্ত, শুনেন শুনেন শুনেন, মেইন মজার কথা হচ্ছে বিশ্বনবীর স্পষ্ট কথা, যেই সমস্ত মানুষ এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, আবার ফজর নামাজের সময় উঠে গেছে, জামাত সহকারে নামাজ আদায় করেছে, রসুল বলেন ওই ব্যক্তি যদিও সারা রাত ঘুমিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে, নফল ইবাদত বন্দেগী করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়ে ফেলবেন। রসুলের উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না। কাফফারাতু বাইনাহুমা, সকল গুনাহ কাফফারা হিসাবে মাফ করে দিবেন আল্লাহ তাআলা। তো সম্মানিত দিনী ভাই বোন, দেখুন গুনাহ ক্ষমা করার জন্য হাজারো রাস্তা আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, হে মুআজ, তোমাকে আমি আল্লাহর কসম ভালোবাসি, আল্লাহর কসম ভালোবাসি। হে মুআজ, তোমাকে একটা দোয়া শিখিয়ে দিতেছি, যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবা, যতদিন নামাজ পড়বা, এই দোয়াটি তুমি কখনো মিস করবা না, দোয়াটি অবশ্যই অবশ্যই তুমি পাঠ করবা। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, নবীজি শিখিয়ে দিতেছিলেন যে মুআজ, এই দোয়াটা কখনো ভুলবা না, এই দোয়াটা তুমি পড়বা পড়বা পড়বা, মৃত্যুবরণ করা পর্যন্ত তুমি দোয়াটি পাঠ করবা। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। আমাকে নবীজি বলেছেন আমি যেন মৃত্যুবরণ করা পর্যন্ত কখনো দোয়াটি না ছাড়ি, দোয়াটি যেন আমি কখনো মিস না করি, প্রত্যেক ফরজ নামাজের পরে যেন আমি দোয়াটি পাঠ করি। মুয়াজ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরাও ছাড়বা না, নবীজি আমাকে শিখিয়ে দিয়েছেন। এর অর্থ হচ্ছে পুরা পৃথিবীর মানুষকে নবীজি এই দোয়া শিখিয়ে দিয়েছেন। এজন্য ফরজ নামাজ আদায় করার পরে তাড়াহুড়া করে চলে যাবেন না। মা বোনরা যখন নামাজ পড়বেন বাসা বাড়িতে, হুট করে উঠে চলে যাইবেন না, মোবাইল নিয়ে পড়ে থাকবেন না। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন নবীজি, এই দোয়াটি পাঠ করেন, যদি পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হইয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। দোয়াটি পাঠ করবেন। আর আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মুআজের হাত ধরে, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি কিন্তু মুআজকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, মুআজ শুনে রাখো, শুনে রাখো, এই দোয়াটি তুমি কখনো মিস করবা না, আমরাও মিস করবা না ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে দেখেন প্রত্যেক ফরজ নামাজের পরে আরেকটা দোয়া পাঠ করবেন গুনাহ ক্ষমা করার জন্য। এই দোয়াটির ক্ষেত্রে রসুল স্পষ্ট বলেছেন, তোমরা যারা প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করবা, তোমাদের আমল নামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ তাআলা দোয়াটি পাঠ করার বদৌলতে সাথে সাথে সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমরা তো ভাই নামাজই পড়ি না। কত সহজ, কত ছোট্ট ছোট্ট দোয়া আমাদেরকে নবীজি শিখিয়ে দিয়েছেন। একটু চাইলে পাঠ করা যায়, একটু চেষ্টা করলে শিখা যায়, কিন্তু আমাদের হাতে সময় নাই। দুনিয়ার সব কিছু আমরা জানি, ওজনে কিভাবে কম দেওয়া যায়, মানুষকে কিভাবে ঠকানো যায়, মানুষের সাথে কিভাবে গুছিয়ে মিথ্যা কথা বলতে হয়, এই সব কিন্তু আমরা জানি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলো কিন্তু আমরা জানি না। তো যাই হোক, প্রত্যেক ফরজ নামাজের পরে যেই দোয়াটি পাঠ করলে আমাদের আমল নামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সেই দোয়াটি আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। দোয়াটি যদি শিখে নিতে পারেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে কোনো গুনাহের দাগ রাখবে না। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পাঠ করবেন। রসুল যেহেতু বলে দিয়েছেন সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে গুনাহ ক্ষমা করে দিবেন। এই দুটি দোয়ার পাওয়ার অনেক বেশি, সহিহ হাদিসের বর্ণনায় পাওয়া যায়। প্রথমে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দ্বিতীয় নম্বর বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দুটি দোয়া যদি আমরা প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারি ইনশাআল্লাহ গুনাহ বলতে কিচ্ছু থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত করে কবরে যাওয়ার মতো ব্যবস্থা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পরে এই দুটি দোয়া পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।